ফিতা কৃমি, সুতা কৃমি, হুক কৃমি এবং কেঁচো কৃমি, অনেক রকম কৃমি থাকে। এখন আমাদের কোন কৃমি সেটা কিন্তু আমরা পরীক্ষা ছাড়া বলতে পারি না এটা কোন কৃমি, কিন্তু পরীক্ষা ছাড়াও আমরা অনেক সময় বলতে পারি লক্ষণ অনুযায়ী। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হলো লক্ষণ অনুযায়ী, কারণ আমরা রোগীর কাছে আসলে আমরা জিজ্ঞেস করি কখন বা কীরকম লাগে তার কাছে, সেই অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। আমাদের লক্ষণটা হলো সবচেয়ে বড় ব্যাপার। তবে হোমিওপ্যাথি ওষুধের জন্য কিছু মেডিসিন আমরা স্পেসিফিকভাবে দিতে পারি, যেমন চীনা খুব ভালো কাজ করে, থিওক্রিম এই ওষুধটা খুব ভালো কাজ করে এবং সেন্টোনাইন 3X খুব ভালো কাজ করে। আরও অনেক ওষুধ আছে, এগুলো খুব মানে কৃমির রাজা ধ্বংস করতে এই তিনটা ওষুধই খুব সবচেয়ে ভালো কাজ করে। আপনারা যদি এই কৃমির জন্য চিকিৎসা নিতে চান আপনাদের।